আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত Bogura Food Village। আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কোনো রকম ইলেকট্রিক হ্যান্ড বিটার, ওভেন বা মেজারমেন্ট কাপ ছাড়াই ঘরে থাকা সাধারণ কিছু উপকরণে খুবই মজার একটি কেকের রেসিপি। আমার কেক কতটা পারফেক্ট হয়েছে সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। যাদের কেক পারফেক্ট হয় না বা কেক তৈরিতে একেবারেই নতুন, তাদের জন্য থাকছে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স। এই রেসিপির শুরু থেকে শেষ পর্যন্ত সবগুলো স্টেপ ফলো করে কেক তৈরি করলে কেক অবশ্যই পারফেক্ট হবে ইনশাআল্লাহ। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি রেসিপিতে। কেক তৈরির জন্য প্রথমেই শুকনা উপকরণগুলো চেলে নিতে হবে। এর জন্য একটি চালনি নিয়েছি। চালনির মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। অনেকের বাসাতেই মেজারমেন্ট কাপ থাকে না, কিন্তু এই ধরনের কাপ প্রায় সকলের বাসাতেই কম বেশি থাকে। তাই আজকের কেক এই কাপে সবগুলো উপকরণ মেপেই তৈরি করব। এবার অ্যাড করছি 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার, সামান্য লবণ। যে কোনো মিষ্টি খাবারে সামান্য লবণ দিলে খাবারের সুন্দর একটা ব্যালেন্স হয়, তবে যারা পছন্দ করেন না তারা বাদ দিতে পারেন। সবগুলো শুকনো উপকরণ চেলে নিচ্ছি। যে কোনো কেক তৈরি করার ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন শুকনো উপকরণগুলো চেলে নিতে, এতে করে কেক অনেক বেশি সফট, মসৃণ আর ফ্লাফি হবে। এবার এটাকে সাইডে রেখে দিচ্ছি। এবার কেকের মোল্ড রেডি করে নেব। এর জন্য মোল্ডে সামান্য তেল দিয়ে তেল ব্রাশ করে নিচ্ছি। মোল্ডের তলানির মাপে একটা পেপার কেটে নিয়েছি। এটা সাধারণত লেখালেখির পেপার। পেপার মোল্ডের তলানিতে বসিয়ে এটাকেও খুব ভালোভাবে তেল ব্রাশ করে নিচ্ছি। তেল ব্রাশ করার ফলে কেক বেক করার পর খুব সহজেই কেক মোল্ড আউট করা যাবে। কেকের মোল্ড রেডি হয়ে গেছে, এখন এটাকে সাইডে রেখে দিচ্ছি। এবার কেকের ব্যাটার তৈরির জন্য একটি মিক্সিং বোল নিয়েছি। বলে নিচ্ছি একই কাপে মেপে হাফ কাপ পরিমাণ চিনি। এক ডিমের কেকে হাফ কাপ পরিমাণ চিনি দিলে কিন্তু যথেষ্ট মিষ্টি হবে। তারপরেও আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনির পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এবার অ্যাড করছি নর্মাল তাপমাত্রার একটি ডিম। ডিম যদি ফ্রিজে থাকে অবশ্যই 1 ঘন্টা আগে বের করে নিতে হবে। এখন একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ডিম চিনি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি চিনি গলা পর্যন্ত। এই কাজটি একটু সময় নিয়ে করতে হবে, প্রায় 10 থেকে 12 মিনিট দ্রুত হাত চালিয়ে মেশানোর পরে দেখুন চিনি একেবারেই গলে গেছে আর মিশ্রণের কালারও পুরো চেঞ্জ হয়ে গেছে। এখন কেকে সুন্দর একটা ফ্লেভারের জন্য অ্যাড করছি লেবু। আমি এখানে বড় সাইজের একটা লেবু নিয়েছি। লেবুর উপরে যেই সবুজ আবরণ রয়েছে এই আবরণটুকু একটা গ্রেটারের মাধ্যমে গ্রেট করে নিচ্ছি। গ্রেট করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন সাদা অংশ না আসে, তাহলে কিন্তু কেক খেতে তিতা হবে। শুধুমাত্র সবুজ অংশটাই গ্রেট করে নিতে হবে। আপনারা চাইলে ফ্লেভারের জন্য যে কোনো এসেন্স ব্যবহার করতে পারেন। এবার এই লেবু থেকে 1 চা চামচ পরিমাণ লেবুর রস দিয়ে দিচ্ছি, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। এই ফ্লেভার অন্য যে কোনো এসেন্সে পাবেন না। এখন সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে এর সাথে অ্যাড করছি একই কাপে মেপে কাপের 4 ভাগের 1 ভাগ পরিমাণ অথবা অর্ধেকের সামান্য কম পরিমাণ রেগুলার রান্নার তেল। এরপর অ্যাড করছি একই কাপে মেপে হাফ কাপ পরিমাণ জ্বালিয়ে ঘন করা তরল দুধ। এখানে আমি হাফ কাপ পরিমাণ তরল দুধ নিয়েছি। পুরোটা একবারে দিচ্ছি না, কিছুটা রেখে দিচ্ছি, প্রয়োজন হলে আবারও দিব। এখন সবগুলো আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এর সাথে অ্যাড করে দিচ্ছি আগে থেকে চেলে রাখা শুকনা উপকরণগুলো। সবগুলো শুকনো উপকরণ অ্যাড করে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিচ্ছি, এতে করে দ্রুত মিশে যাবে আর আটা কোনো রকম দলা পেকে যাবে না। যে কোনো কেক তৈরি করার ক্ষেত্রে মেজারমেন্ট ফলো করে পারফেক্ট ব্যাটার তৈরি করলে কেক অবশ্যই পারফেক্ট হবে ইনশাআল্লাহ। ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক কেমন হয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে প্রায় হাফ কাপ পরিমাণ তরল দুধ লেগেছে। আপনারা আপনাদের ব্যাটারের কনসিস্টেন্সি বুঝে তরল দুধ অ্যাড করবেন। ব্যাটার একটু উপর থেকে ফেললে সাথে সাথে মিলিয়ে যাচ্ছে না, কয়েক সেকেন্ড পর মিলিয়ে যাচ্ছে। ব্যাটার একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এবার যেই মল্টে কেক সেট করব মল্টে সম্পূর্ণ ব্যাটার ঢেলে দিচ্ছি। সম্পূর্ণ ব্যাটার ঢেলে দেওয়া হয়ে গেলে কেকের মল্ট কয়েকবার হালকা ট্যাপ করে নিচ্ছি, এতে করে ভেতরে কোনো এয়ার বাবলস থাকলে ফেটে বেরিয়ে যাবে। এবার কেক বেক করার জন্য চুলায় একটি হাঁড়ি বসিয়েছি। হাঁড়ির মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি। স্ট্যান্ডের উপরে কেকের মল্ট বসিয়ে দিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে প্রথম 5 মিনিট মিডিয়াম হিটে, এরপর 40 মিনিট মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি হিটে বেক করে নিচ্ছি। 45 মিনিট পর ঢাকনা সরিয়ে মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, দেখুন কেক কতটা পারফেক্ট হয়েছে। একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি ভেতরেও পারফেক্টভাবে হয়েছে কিনা। কাঠি একদম ক্লিন আসছে, তার মানে ভেতরেও একদম পারফেক্টভাবে হয়ে গেছে। কেক নামিয়ে পাতলা একটা কাপড় দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। কেক একেবারেই ঠান্ডা হয়ে গেছে, এখন মোল্ড আউট করে নেব। অবশ্যই চেষ্টা করবেন কেক ঠান্ডা হওয়ার পরে মোল্ড আউট করে নিতে। যে কোনো কেক বেক করার টাইম সবার ক্ষেত্রে একই রকম নাও লাগতে পারে। কেক কতটা ছোট বা বড় তার উপর নির্ভর করে কেক বেক করতে ঠিক কতটা টাইম লাগবে। কেকের তলানিতেও বিন্দু পরিমাণ পড়েনি। কেক কতটা পারফেক্ট হয়েছে সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন, কতটা নরম তুলতুলে আর কতটা স্পঞ্জি। আপনারা বাসায় অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করবেন। আমার রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। কেক আমি কেটে দেখিয়ে দিচ্ছি কতটা ফ্লাফি হয়েছে। আশা করি আমার রেসিপি আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।